আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে হাজির হলাম, জায়গাসহ বাড়ি। প্রিয় দর্শক, আপনাদের কাছে এরকম নতুন নতুন জায়গা, বাড়ি, ফ্ল্যাটের দোকানের খবর নিয়ে প্রতিনিয়ত নিয়ে আসি। আপনারা যেহেতু আমি এত কষ্ট করে আপনাদের কাছে এই ভিডিওগুলো উপস্থাপনা করি, আপনারা একটু মেহরবানি করে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষিত যারা আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারা এইসব ভিডিও দেখে কিনে উপকৃত হতে পারে। এবং আজকে আপনাদের কাছে যে জায়গা সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি হলো পূর্ব যুগনীঘাট। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির মধ্যে টোটাল রুম আছে 5টি এবং একেবারে সম্পূর্ণ প্রত্যেকটা রুমের মধ্যেই আপনার টাইলস করা আছে এবং অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন টাইলস। বাড়িটি হলো তিনতলা ফাউন্ডেশন, একতলা করা। জায়গার পরিমাপ হচ্ছে 2 শতাংশ 75 পয়েন্ট। আমি আবারও বলছি, এটি হলো পূর্ব যুগনীঘাট, জায়গার পরিমাপ হচ্ছে 2 শতাংশ 75 পয়েন্ট। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন, একতলা পুরো কমপ্লিট এবং এটার মধ্যে যা যা থাকছে, এটার মধ্যে এলপি গ্যাসের মাধ্যমে রান্নাবান্না করা হয়, বিদ্যুৎ, পানি আছে এবং বাড়িটি একেবারে দেখতে পাচ্ছেন নতুন। এবং এই বাড়িটির মধ্যে ব্যাংকের লোনও আছে, ব্যাংকের থেকে লোন নেওয়া আছে এই বাড়িটির। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রুম মনোরমভাবে ডিজাইন করা এবং অনেক সুন্দর টাইলস, নিচে টাইলস, ফ্লোরে টাইলস করা আছে। এবং বাড়িটি হলো তিনতলা ফাউন্ডেশন, একতলা করা। আর বাড়িটির দাম দর হয়েছে 40 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, বাড়িটি হলো 40 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। এটি মুন্সিগঞ্জ পৌরসভায় পূর্ব যুগনীঘাট এলাকাতে অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। বাড়িটি কিনতে ওপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন।